দুই হাজার ছয় সালের ঘটনা, Blake Mycoskie গিয়েছিলেন আর্জেন্টিনায় এবং সেখানে একটা বিষয় তাকে ব্যথিত করে। সে দেখলেন যে অনেক বাচ্চাদের পায়ে জুতা নেই, তাদের জুতা কেনার সামর্থ্য নেই। উনি আমেরিকা ফিরে আসেন এবং সেখানে একটা কোম্পানি গ্রো করেন, যে কোম্পানির নাম হচ্ছে Tom Shoes, যে কোম্পানিটা One for One-এর জন্য কাজ করে। আপনি বলতে পারেন যে One for One-টা কী? One for One হচ্ছে যখন আপনি Tom Shoes থেকে একটা জুতা কিনবেন, এক পেয়ার জুতা কিনবেন, তোর সাথে সাথে আরেক পেয়ার জুতা আফ্রিকার কোনো দেশে বা যেখানে বাচ্চারা জুতা পরতে পারছে না টাকার অভাবে, তাদেরকে এক পেয়ার জুতা দান করা হচ্ছে। Tom Shoes যেটা করেছে সেটা হচ্ছে শুধুমাত্র তারা ব্যবসা করতেছে না, তারা কিন্তু সামাজিক একটা বড় ইম্প্যাক্ট ফেলতেছে এবং সমাজে একটা উপকার করতেছে। আমি অনেক ভাইকেই পরামর্শ দিই এবং দেওয়ার চেষ্টা করি এবং সবাইকে বলি যে ভাই, শুধুমাত্র মুনাফার জন্য ব্যবসা করবেন না, সেই ব্যবসাটার একটা অংশ যাতে আপনি অবশ্যই সাদাকার কাজে ব্যয় করতে পারেন সেটা চেষ্টা করবেন। এবং আরেকটা পার্ট হচ্ছে সে অবশ্যই সেটা যাতে সমাজে একটা ইম্প্যাক্ট ফেলে, সমাজে একটা প্রভাব ফেলে, যেটা কিনা সমাজে মানুষের জন্য খুবই উপকারী। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।